আমার কাছে
কি আছে?
যা হবে হবে, শাড়ি আছে, চুদর আছে,
কি আছে? আর এই চুদর না, চাদর।
চাদর চাদর।
চুদর বলছে।
তোমাদের বাড়ি নদিয়া
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
আর আমার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কোথায় বলো তো?
ও তোমার বাড়ি মুর্শিদাবাদ?
আমার বাড়ি মুর্শিদাবাদ জঙ্গিপুর। ভালো শাড়ি আছে, চুদর আছে লে।
এই ঠেকে গেল, ঠেকে গেল।
শালা নতুন প্যান্ট পরে আসলাম, মাল বেড়াইলে কোনটা দিয়ে।
লম্বা লম্বা ঝুলছে।
শালা এত বড় হইলেই বা কি করি, অত বড় তো আমার কথা নাই।
ধরে আছো কেন?
হ্যাঁ ধরে আছে, তোমরা যে বলছো বেরিয়েছে, বেড়াইনি তো,
কি মনে করেছো তুমি?
তোমরাই তো বললে বেরিয়েছে।
আরে তার মানে এই হাটে মানে সব কিছু এসেছে, কিন্তু ওই যে তুমি যে জিনিস বিক্রি করতে এসছো সেই দোকানদার এখনো আসেনি, তাই তুমি বেরিয়েছো তো, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে, কাপড়ওয়ালা বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে শালা
আর ঠেকে গেল ঠেকে গেল মানে বুঝতে পারছো না? ওই যে তোমার প্যান্টের দড়িটা ঠন ঠন।
শালা কেমন মূর্খ আমি বলো দুনিয়া। এরা বলছে বেরিয়েছে বেরিয়েছে, কাপড় বলা বেরিয়েছে, আমি করি হয়তো মেন জিনিস বেরিয়ে গেছে।
মূর্খ বলেই তো মুখের দোষে লাত খাচ্ছ।
আচ্ছা হ্যাঁ গো, তুমি প্রকৃত মেয়ে ছেলে, তা মেয়ে ছেলে তোমার কি পিঁধেছ?
হ্যাঁ, Jeans pant.
তা প্যান্ট পিঁধেছ, তোমাদের মুতার ঘর কই?
ও ঘর আছে, ঘর আছে, সব খুলতে হবে।
হ্যাঁ এ ছুরি শেষ পর্যন্ত কাপড় চুপড়ে করে ফেলবি গো। এক কাজ করতে পারো না, তোমরা যখন এই জিন্স প্যান্ট গড়াবা তখন খলিফার কাছে গিয়ে ভালো করে বলবা, বলবা ভাই আমাদের অসুবিধা হচ্ছে, এইখান থেকে চেন লাগায় এত দূর পর্যন্ত, এইভাবে খুলে দেবা, ঝপ করে বসে পড়বা।
কি
নাকি ভাই চুপ করে পেশাব হয়ে যাবে, আবার চটকে লাগিয়ে দেবো, ভালো হবে।
সব সিস্টেম আছে। আর তোমরা কি করে মুদবা?
কারা?
তোমরা
আমরা বেটা ছেলে, আমরা বেটা ছেলে রাস্তা দিয়ে যাবো গুম গাম গুম গাম করতে করতে, পেশাব চাপিয়ে দিল, এদিক ওদিক টাকা ওষুধ খেয়ে দেবো, সিস্টেম খেয়ে দেবো।
তোমরা বেটা ছেলে মানে পুরুষ, তোমরা পুরুষ না, ওই মাঠের ঢেল ভাঙা ধুরুস তোমরা না।
কেন? কারা? আমরা পুরুষ না? তোর গোষ্ঠী দিচ্ছি রে, আমরা পুরুষ না?
এই কি বেছি,
হ্যাঁ
এর বডিটা কি সুন্দর মাইরি, ও আমার কেমন হচ্ছে জানো।
তোমার তো হবে, তোমাকে দেখি আমার যেন যমুনা জোয়ার উঠছে।
এই শোনো, তোমাকে দেখে না আমার মনে কিছু কিছু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
মাইরি তোমার চেহারা একদম টপা টপ, তোমার চেহারা হেভি সুন্দর।
কে? হ্যাঁ তাও তো চেহারা বাড়ি থেকে নিয়ে আসিনি নাকি রে ভাই? এ কি চেহারা দেখছিস?
কোথায় রেখে এসো?
বাড়িতে করলুম আই
তাই সব চেহারা আনোনি না তো তোমাকে সালমান খান ফেল হয়ে যেত।
না। হ্যাঁ
তা শোনো, তোমার কাছে কি আছে বললে?
আমাকে আমাকে বিয়ে করার লেগে ছেঁড়া দেবী কতদিন চিঠি দিয়েছে।
ছেঁড়া দেবী না শ্রী দেবী?
শ্রীদেবী শ্রীদেবী আমার কাছে শাড়ি আছে, হ্যাঁ আমার গেছি
হ্যাঁ, তা তোমার কাছে কি আছে? কি আছে?
যা হবে হবে।
কি আছে?
শাড়ি আছে, চুদর আছে,
আর এই চুদর না, চাদর।
চাদর, চাদর।
চুদর বলছে।
তোমাদের বাড়ি নদিয়া
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
আর আমার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কোথায় বলো তো?
ও তোমার বাড়ি মুর্শিদাবাদ?
আমার বাড়ি মুর্শিদাবাদ জঙ্গিপুর।
জঙ্গিপুর,
জঙ্গিপুরের মেয়েরা এখন হলুদ বিকতে আসছে, তারা কি বলে? লাউ গো হইল দেয়।
হলদা।
হ্যাঁ, ওই জন্য বলে এক দেশের গালে এক দেশের বুলি।
ওই জন্য তুমি, সেই জন্য তুমি বলছো।
তোমরা বলো চাদর, আমরা বলি চুদর।
আচ্ছা ঠিক আছে, তোমার চুদর খুলো।
খুলবো, খুলবো, মাল নেবা তো?
কি খুলছো?
দাঁড়াও, গাছটা খুলি।
ফের গাঁট খুলি মানে? বলো গিটটা খুলি।
এ মেয়েটা কেন গাছটা খুলবো না?
আরে গিট খুলো, গিট।
হ্যাঁ, গাছটার গিল খুলি।
বলে গাঁটটা খুলি।
আসলে তোমরা শুনতে পাও না। দেখা হে পহেলি বার।
মা গে কি শাড়ি বে, লাল টক টক,
হ্যাঁ, শাড়িটার দাম আছে, প্রচুর দাম।
প্রচুর দাম।
শাড়িটার নতুন নাম।
এই দাঁড়া, শাড়ির আগে নাম শুনি।
হ্যাঁ, এই শাড়িটার নাম হচ্ছে বাবু ধাক্কা।
তার মানে
বাজার যাবা, বাবু ভাইদের সঙ্গে ধাক্কা লাগবে, বাড়ি চলে আসবা, বাবু ভাইরা চলে যাবে, তোমার আরাম হবে।
লাগবে? দরকার নাই তোমার শাড়ি। এই শাড়ি পরে বাজারে যাবি, এক একটা ছোড়া তোকে ধাক্কা মারবে, ধাক্কা খাবি, পরে আর তোকে কেউ বিয়ে করবে না।
আমি জানি, আমি বললাম হারাম জাদিকে শাড়ি চলবে না, তবে যে তুমি যাও তো দেখি আর একটা আছে।
আর দেখাও, এটা কি?
এই যে এটা পীড়িতের পাড়ি বিচ্ছেদের আচল,
দরকার নাই।
ব্যবসার গোষ্ঠী মারাই দেখো।
তার মানে এটা পীড়িত করতেও দেরি নাই আর বিচ্ছেদ হতেও দেরি নাই। তোমার শাড়ি তোমার গোডাউনে ভরো। আর দেখাও,
আমি হারাম জাদিকে বললাম ব্যবসা চলবে না। আর একটা আছে, এটা চলবে কি দেখো, তোমরা ভালো ভালো মেয়ে, এদিকে এই শাড়িটা, এটার নাম হচ্ছে ভাতার মারা।
দেখাও কি ওটা? হ্যাঁ কি এটাই? একে কি করব, মারবো না আমি মার্ডার হব? এই শাড়ি পরবো, এখনো বিয়ে হয়নি, বিয়ের আগে ভাতারকে খাবো নাকি?
কেন খালা? হ্যাঁ, আমি বললাম তোর গোষ্ঠী বেচি ব্যবসার রে মাল আছে, না থাকলে তোমাদের যেমন বিয়ে হয়নি মাল আছে।
সবাই বলবে ভাতার খাকি। আর কি আছে?
এই যে চেক চুদর,
হ্যাঁ হ্যাঁ, মানে চাদরটা লাগবে, শীত আসছে তো, এটা লাগবে।
শালা একটার খদ্দের হইল, আরো মাল আছে দেখাবো।
চুদর চুদর, দেখাও দেখাও,
এদের যেমন বিয়ে হয়নি এদের লাগবে। আচ্ছা তোমরা ওপর সে 32 নিচে সে 36 পড়ো, ওপর মে 32 নিচে মে 36 পড়ো।
তোমরাও পড়ো আমরাও পড়ি।
আরো মাল দেখাচ্ছি।
দেখাও।
কাটা লাগা হাই লাগা হাই রে হাই রে, এখানে কাটা লাগা। ও
এখানে কাঁটা লাগা।
ছুরির স্বভাব খারাপ, ছুরি একবারে আসল জায়গায় হাত দিচ্ছি। কাটা লাগা হাই লাগা হাই রে হায় রে এখানে কাটা লাগা, ওখানে কাটা লাগা, কাটা লাগা, কাটা লাগা, কাটা লাগা, হাই লাগা, হায় রে হায় রে। তাহলে এই যে মাল,
কি হবে?
হ্যাঁ কেন
কি হবে? ও ওদেরকে দিয়ে দাও, পড়বে ওদেরকে।
কাদিকে ওরা ব্যবহার করে না, ওরা ব্যবহার করে লাস্টে।
হুম হুম হুম।
কখন বলো? এটার নাম কি বলো তো?
কি এটা?
এটার নাম হচ্ছে বাংলায় বলে বিরা, আবার কেউ বলে বেশি। আর হ্যাঁ লাগবে না?
আরে বাপরে, ভদ্র হয়ে গেছে তো।
এতক্ষণে বোঝা গেল এই ভদ্র ছেলে, এই ভদ্র ছেলে।
বাপরে, 70টা চুহা খেয়ে বেলাই ভইলে ভগতি।
তাহলে চালা, এটা ভাইয়ের কথা শুনে ভরেছিলাম, খবরদার যেন কিছু বলবে না।
আচ্ছা ভোট দাও। হ্যাঁ
মানে ছেলেগুলোর ওজন কেমন দেখে নিলাম, এদের ক্ষমতা আছে, এবার নাচ হবে তারপর।
হ্যাঁ
তাইলে বল আবার বাইস্কোপ।
হ্যাঁ। এই শোনো, তাহলে তোমার যে জিনিস, এই জিনিসটা তাহলে দাম দর মানে কয় টাকা দাম?
হ্যাঁ দাম চলবে না, লাগাও ফুর্তি, চালাও চালাও, ছোট ছোট, হ্যাঁ সব ফ্রিতে, লাও লাগাও, যা হবে হবে, সব ফ্রি,
দাম চলবে না? হ্যালো, আচ্ছা ঠিক আছে, চলো আনন্দ করি, ঠিক আছে?
লাগাও, আনন্দ করো ভাই। আহা লাগাও লাগাও লাগাও। আহা হ্যালো, ওই আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। কি ব্যাপার আছে? কি হচ্ছে বাপরে, কি ব্যাপার? এতক্ষণ ভালো ভালো মেয়ে ছেলে ছিল, মেয়ে ছেলে কই? তবে কি এটা 2 নম্বর বাজার? তাহলে আমার শাড়ি, আবার শাড়ি পালিয়ে গেছি। কই রে ছুরিরা শাড়ি দে।
হ্যাঁ কিনবো তো, চলো। আরে সরস্বতী পুজো তো অনেক কিছুই লাগে।
ঠাকুর ঠাকুর।
আরে হাট মালিক মনে হয় এখনো আসেনি, কিছু করছে মনে হয়। যখন ওরা আসবে তখন দেখা যাবে। তার আগে আমরা একটা, হ্যাঁ তার আগে আমরা একটু এনজয় করি, তাই তো? তেরি আখ্যা, তেরি আখ্যা,
तेरी आख्या का यूं काजल मैनू करे से गोरी घायल। तेरी आख्या का यूं काजल मैनू करे से गोरी घायल, तू सहद सहद पाँव धर ले, मेरा दिल धड़का बे पायल। मैंने पल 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 याद तेरी तड़पावे से, हाय तेरा रूप जिगर में रड़ के आग लगावे से। मैंने पल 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 याद तेरी तड़पावे से, हाय तेरा रूप जिगर में रड़ के आग लगावे से, तेरी आँखों का यूं काजल। सपनों में मैं तेरा दीदार करता हूँ, जान से ज्यादा जाने मन तन प्यार करता हूँ। सपनों में मैं तेरा दीदार करता हूँ, जान से ज्यादा जाने मन तन प्यार करता हूँ। मेरी जिंदगी में आके मेरे दिल का चैन चुराया, तू संग मर मर की मूरत तने देख के मन ललचाया। ओ मैंने पल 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 याद तेरी तड़पावे से, है तेरा रूप जिगर में रड़ के आग लगावे से। मैंने पल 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 याद तेरी तड़पावे से, है तेरा रूप जिगर में रड़ के आग लगावे से, तेरी आँखों का यूं काजल।
লে মা, লে মা, ভালো।